ভালো নাম শামসুজ্জামান, টিপটপ মিষ্টান্ন ভান্ডার। প্রসাদের সঙ্গে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
দুদল মানুষ একে অপরের সঙ্গে জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ বলে মারামারি করছে। আর এই সুযোগে বাংলার এক অতীব ধূর্ত চালাক মহিলা সে শামসুজ্জামানের মিষ্টির দোকান থেকে মিষ্টি এনে সেটাকে digha Jagannath dham-এর মহাপ্রসাদ বলে মানুষের মধ্যে বিলি করছেন। আর আমার আপনার মতো কিছু মেরুদণ্ডহীন বোকা গান্ডা হিন্দু সেটা রেশনের দোকান থেকে এনে কপালে ঠেকিয়ে মহা আনন্দে গোগ্রাসে গিলছে। আপনি শামসুজ্জামানের মিষ্টির দোকান থেকে মিষ্টি আনুন, সেটাকে ভালোবেসে খাওয়ান, সে মিষ্টি খেতে রাজি আছি, কিন্তু শামসুজ্জামানের দোকানের মিষ্টি আপনি ভগবানের প্রসাদ বলে চালাবেন সেটা তো মেনে নেওয়া যায় না। বিরোধীরা অনেক সময় মাননীয়াকে হিন্দু বিদ্বেষী বলে থাকেন, তবে আজকের এই ভিডিওতে আপনারা যেটুকু দেখবেন আর যেটুকু শুনবেন সেটা শোনার পর আপনাদের মনে একবার হলেও মনে হবে যে মাননীয়া সত্যি সত্যি হিন্দু বিরোধী। আর হ্যাঁ, এই ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখুন, কেন এই ভিডিওর পরবর্তী অংশে যা দেখবেন তা দেখার পর আপনি যে নিজে হিন্দু সেটা বলতেও আপনার লজ্জা লাগবে। দীঘার জগন্নাথ দেবের মন্দিরকে মন্দির বলবেন নাকি ধাম বলবেন নাকি তীর্থস্থান বলবেন নাকি পর্যটন কেন্দ্র বলবেন সেটা সম্পূর্ণটাই আপনাদের উপর। কিন্তু এই ধামের এক বিশেষ ধরনের প্রসাদ তৈরি হচ্ছে জয়নগরে, আর এই সোকল্ড প্রসাদ নাকি রথযাত্রার আগে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাবে, সেটা তো মানা গেল। কিন্তু বড় কথা হলো এই প্রসাদ তৈরি হচ্ছে কি করে? দীঘার জগন্নাথ দেবের মন্দির থেকে কিছু প্রসাদ আনা হয়েছিল জয়নগরে, আর তারপর সেই প্রসাদগুলি মেশানো হয়েছিল নানা উপকরণের সঙ্গে, আর তা থেকেই তৈরি হচ্ছে জগন্নাথ দেবের প্যারা এবং ক্ষীরের গজা। ভাবুন একবার চারিদিকে কি হচ্ছে আর কোন রাজ্যেই বা আমরা বসবাস করছি। ব্যাপারটা অনেকটা কর্পোরেশনের ট্যাপের জলের সাথে দু চার ফোঁটা গঙ্গার জল মিশিয়ে সেটাকে গঙ্গার জল বলে চালানোর মতো। কিন্তু এ পর্যন্ত না হয় মানা গেল, কিন্তু এই ভিডিওর পরবর্তী অংশে আপনারা যেটুকু দেখবেন সেটুকু কিন্তু আরও মারাত্মক। পুরীর জগন্নাথ ধামের একটা নিয়ম আছে, সেই মন্দিরে অহিন্দু অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারে না। এমনকি সেই মন্দিরে যে প্রসাদ চড়ানো হয় সে প্রসাদও কিন্তু কেনা হয় সম্পূর্ণ হিন্দুদের দোকান থেকে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ঘটছে ঠিক তার উল্টোটা। আমাদের পশ্চিমবঙ্গের নানা প্রান্তে বিভিন্ন অহিন্দুদের দোকান থেকে সাধারণ মিষ্টি এনে সেটাকে চিটিং করে মহাপ্রসাদ বলে চালানো হচ্ছে। নাম শামসুজ্জামান, বাড়ি মুর্শিদাবাদের ইসলামপুর। তিনি নাকি লক্ষ লক্ষ টাকার বরাত পেয়েছেন এই জগন্নাথ দেবের প্রসাদ তৈরির জন্য। ভাবুন একবার, যেখানে পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে অহিন্দুদের প্রবেশ পর্যন্ত নিষেধ, সেখানে এই পশ্চিমবঙ্গে শামসুজ্জামানদের দোকানে তৈরি অতি সাধারণ মিষ্টি সেটাকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বলে চালাচ্ছেন আমাদের মাননীয়া। কি মুর্শিদাবাদ হিন্দুরা, আপনারা বুঝতে পারছেন তো যে আগামীতে আপনাদের সঙ্গে কি ঘটতে চলেছে? আর মুর্শিদাবাদে কি অন্য কোনো হিন্দু মিষ্টি দোকান ছিল না যে যাকে এই প্রসাদ তৈরির বরাতটা দেওয়া যেত? নাকি 2026-এ ভোটের কথা মাথায় রেখে এক শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করার জন্য বেছে বেছে তাদের দোকানেই বরাতটা দেওয়া হলো? আর হ্যাঁ, হিন্দু হতে গেলে কিন্তু বড় পদবি লাগে না, হিন্দু হতে গেলে লাগে একটা পবিত্র মন।
আমার ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার। অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়।
এবছর কি সরকারি কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ,
কি অর্ডার পেয়েছেন?
প্যাকেটের।
দীঘা থেকে কি কোনো প্রসাদের অর্ডার কিভাবে পেয়েছেন?
হ্যাঁ এসেছে। হ্যাঁ, প্রসাদটা এসেছে। প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
যে প্রসাদটা এসছে সেটাকে মিশিয়ে করছেন?
ওগুলো দিয়ে, হ্যাঁ, প্রসাদটা দিয়ে, হ্যাঁ।
মিশিয়ে করছেন।
ওইটা মিশিয়ে করছেন নাকি এমনি সাধারণ মিষ্টি করে পাঠাচ্ছেন?
না না, সাধারণ মিষ্টি করে না, ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
কত টাকা প্যাকেট?
প্যাকেট আপনার 15 টাকার আশপাশ।